প্রিয় খামারি ভাই বোনেরা, দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের নিয়মিত আয়োজনের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনারা দেখছেন সময়ের সবচেয়ে বেশি উপযোগী লক্ষাধিক খামারের একমাত্র ব্যবসা সফল অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো। বিশ্বব্যাপী যত প্রকার হাঁসের জাত উৎপাদিত হয়েছে তন্মধ্যে ডিমের রানী খাকি ক্যাম্বেল জাতের হাঁস সর্বাধিক পরিমাণ ডিম দিয়ে থাকে। তাই অধিকাংশ খামারিরাই এই জাতের হাঁসকে ডিমের রানী বলে অভিহিত করেছে। তাই যে সকল খামারি ভাই বোনেরা ভালো মানের অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আসন্ন শীতের মৌসুমের শুরুতেই আপনারা আমাদের হ্যাচারি থেকে একটি আকর্ষণীয় অফারে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। মাত্র পঁয়ত্রিশ টাকা পিস দরে অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। ঘরোয়াভাবে বাসাবাড়িতে পালন করার জন্য অথবা বাণিজ্যিকভাবে বড় পরিসরে খামার করার জন্য আপনারা অর্ডার করে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তাই আপনারা যারা বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি ছোট পরিসরে একটি হাঁস খামার করতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যে কোনো অবস্থায় এই বাচ্চাগুলো পালন করতে পারবেন। মাঠে ঘাটে, খালে বিলে, হাওড়ে যে কোনো অবস্থাতেই আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে ছেড়ে দিয়ে ডিমের রানী ক্যাম্বেল জাতের হাঁসগুলো পালন করতে পারেন। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে যেমন ফেসবুক, ইউটিউব, টিকটকে আপনারা খাকি ক্যাম্বেল জাতের হাঁসের প্রতিবেদনগুলো দেখে খাকি ক্যাম্বেল হাঁসের খামার করার জন্য উজ্জীবিত হয়েছেন, বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।